আসসালামু আলাইকুম। গিয়াসউদ্দিন তাহেরী নাকি এমপি হবে? কি এমন হলো সে ওয়াজ মাহফিল বাদ দিয়ে, ইমামতি বাদ দিয়ে এখন এমপি হতে যাচ্ছে? আসলে এমপি জিনিসটা কি ভাই? এমপি জিনিসের মধ্যে সবার এত লোভ কেন, লালসা কেন? এমপি হলে কি বাংলাদেশে লুটে পুটে খাবে? গিয়াসউদ্দিন তাহেরী মাধবপুর থেকে এমপি নির্বাচন করবে। আগে এই ভিডিওটা দেখেন, পরে আমার এই ভিডিওতে কমেন্ট করেন।
প্লিজ।
আসলে ভাই অনেকে আছে গিয়াসউদ্দিন তাহেরীকে দেখতে পারে না, কারণ তার উল্টাপাল্টা কিছু বক্তব্য আছে, কিছু জিগির আছে, এই কারণে অনেকেই দেখতে পারে না। তবে আসলে গিয়াসউদ্দিন তাহেরী মানুষটা খুবই ভালো। মাধবপুরের মতো একটা আসনে সে এমপি হতে পারলে মাধবপুরে অনেক উন্নয়ন হবে। কারণ আমরা হচ্ছি মুসলিম প্রধান দেশ, বাংলাদেশ মূলত মুসলিম প্রধান দেশ। এইখানে আলেমদের দরকার, এখানে সুন্নিদের দরকার। আসলে একটা সমাজ ব্যবস্থা ভালো করার জন্য আলেমরা আমাদেরকে দিক নির্দেশনা দিতে পারে। এখানে গিয়াসউদ্দিন তাহেরী এমপি পদপ্রার্থী, আমার মনে হয় উনি নির্বিচারে চোখ বন্ধ করে মাধবপুর থেকে সে জিতবে। অবশ্যই মাধবপুরে যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং অবশ্যই গিয়াসউদ্দিন তাহেরীকে ভোট দিবেন, কেননা আলেমদের দরকার। আমাদের সমাজ ব্যবস্থা পুরোই ভাই হেলে গেছে, আমরা ইন্ডিয়ামুখী হয়ে গেছি। সুন্নি জোট থেকে মোমবাতি মার্কা গিয়াসউদ্দিন তাহেরী দাঁড়িয়েছে। অবশ্যই আপনারা সবাই মাধবপুরে যারা আছেন মোমবাতিকে চোখ বন্ধ করে ভোট দেবেন, তাকে জয়যুক্ত করবেন। আর কিছু মানুষকে আমরা দেখতাছি অনলাইনে তাহেরির বিরুদ্ধে বিভিন্ন পোস্ট দিচ্ছে, বিভিন্ন ছবি শেয়ার করতেছে। আসলে ভাই তারা হচ্ছে ওয়াবি, যারা চায় না সুন্নিদের ভালো হোক, যারা চায় না তাহেরি সাহেবের মতো লোকেরা এমপি হোক, যারা চায় না তাহেরির মতো লোকেরা এসে সমাজ ব্যবস্থাকে ভালো করে দেখ। আমরা ভালোভাবে এই বাংলাদেশটাকে সাজাতে চাই, তাহেরি সাহেবের সেই পরিকল্পনা আছে। অবশ্যই অনেকে তো ভোট দিয়েছেন, এইবার এই নির্বাচনে মোমবাতি মার্কাকে ভোট দিন, দেখেন না কি হয়।